এই মুহূর্তে আমাদের এই রাজ্য বেকারত্ব সমস্যায় জর্জরিত। প্রচুর মানুষ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে চাকরির খোঁজে। সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করার রাস্তা কি? উত্তর একটাই, সদিচ্ছা। পশ্চিমবঙ্গের শিক্ষার পাওয়ার না, এই একটা সেক্টরে এসে পশ্চিমবঙ্গকে নিয়ে বড়াই করার মুখ আমার আর নেই। আর তার কারণ পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রের বিশ্ববিখ্যাত দুর্নীতি। বিশ্ববিখ্যাত এই কারণেই বললাম, এ রাজ্যের শিক্ষাক্ষেত্রে এমন কোটি কোটি টাকার জালিয়াতি দেখে গোটা বিশ্ব চমকে উঠেছিল। রাজ্যের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা গত কয়েক বছর ধরে রাস্তায়। সম্প্রতি শিক্ষা দপ্তরের পোর্টালে জানানো হয়েছে, রাজ্যের 40,000 প্রাইমারি স্কুলের মধ্যে 2215টি স্কুলে কোথাও একজন শিক্ষক রয়েছেন, তো কোথাও বা একজনও শিক্ষক নেই। এদিকে এই স্কুলগুলো মিলিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 50,000। আমাদের রাজ্যে যে বিপুল পরিমাণে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে সঠিকভাবে শিক্ষক নিয়োগ হলে, সঠিক শিক্ষানীতি প্রয়োগ করলে আমরা ভারতবর্ষের সবচেয়ে শিক্ষিত রাজ্য হওয়ার দৌড়ে অনায়াসে নাম লেখাতে পারি। এই মুহূর্তে দেশের সবচেয়ে শিক্ষিত রাজ্য মিজোরাম। সেখানকার ছাত্র ও শিক্ষকের অনুপাতটা দেখলেই বুঝতে পারবেন কেন আমরা আজ ওদের থেকে এতটা পিছিয়ে রয়েছি।